আরজিকর মামলায় প্রধান বিচারপতির ভৎসনার মুখে পড়লেন আরজিকরের আইনজীবী। আপনার আচরণ তো অভিভাবকের মতো হওয়া উচিত ছিল, আপনার উচিত এখনই বাড়ি ফিরে যাওয়া। আরজি করের আইনজীবীকে উদ্দেশ্য করে মন্তব্য প্রধান বিচারপতি। আজকে বিকেল তিনটের মধ্যে সন্দীপ ঘোষকে বলুন ছুটির আবেদন করে লম্বা ছুটিতে যেতে, না হলে আমরা প্রয়োজনীয় নির্দেশ দেব, মন্তব্য প্রধান বিচারপতির। সন্দীপ ঘোষের বয়ান রেকর্ড করেননি কেন? তিনি তো ওই প্রতিষ্ঠানের প্রধান, কেন তাকে রক্ষা করার চেষ্টা করছেন? কিছু একটা নিখোঁজ আছে, মন্তব্য প্রধান বিচারপতির। উল্লেখ্য, আরজিকর মামলায় কেস ডায়েরি তলব প্রধান বিচারপতি। দুপুর একটায় শুনানি শুরু হওয়ার আগেই কেস ডায়েরি তলব করেন প্রধান বিচারপতি। পাশাপাশি সন্দীপ ঘোষের পদত্যাগপত্র এবং নতুন নিয়োগপত্র তলব করেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির মন্তব্য, আন্দোলনরত চিকিৎসকদের আবেগকে গুরুত্ব দিয়ে দেখতে হবে, কারণ তাদের এক সহকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রধান বিচারপতি আরও বলেন, আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে রাজ্যের কথা বলা উচিত। যে নৃশংসতার সঙ্গে এই ঘটনা ঘটেছে তাতে চিকিৎসকদের এই অবস্থানকে অন্যায্য বলা যায় না। তাদেরকেও তো নিজেদের বক্তব্য প্রকাশের জায়গা দিতে হবে। নিহত চিকিৎসকের পরিবারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আমরা বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই ঘটনা একজনের দ্বারা ঘটানো সম্ভব নয়। প্রথমে পরিবারকে বলা হয় যে আপনার মেয়ে অসুস্থ, পরে বলা হয় যে সে আত্মহত্যা করেছে। পরিবারকে তিন ঘন্টা বসিয়ে রাখার পর দেহ দেখতে দেওয়া হয়। পুলিশের তরফ থেকে ফোন করে বলা হয় যে সর্বোচ্চ মহল থেকে বলা হয়েছে এই ঘটনার মীমাংসা করে নিতে এবং কাউকে না বলতে। সওয়াল পরিবারের। এই মামলার তদন্তভার এখন সিবিআইকে দেয়া হোক, দাবি পরিবারের। সোমবার principal পদত্যাগ করেছেন, বিকেলেই তাকে নতুন দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এভাবেই তদন্ত হচ্ছে, প্রশ্ন অন্যতম মামলাকারীর আইনজীবী প্রদীপ চট্টোপাধ্যায়। আপনারা তাকে এভাবে পুরস্কৃত করতে পারেন না। পদত্যাগ করার চার ঘন্টার মধ্যে তাকে ফের দায়িত্ব দেওয়া হলো, এটা কিভাবে সম্ভব? সন্দীপ ঘোষ এতই প্রভাবশালী? দু হাজার তেইশ সালে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে ছাত্ররা আওয়াজ তুলেছেন তাদের র্যাগিংয়ের শিকার হতে হয়েছে। মেডিকেল বজ্র দুর্নীতির সঙ্গে যুক্ত তিনি, কেউ তাকে ছুঁতে পারবে না, সওয়াল মামলাকারীর ফিরোজ এডুলজির। কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, onkar Bangla.